নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, স্বাগত জানাই আমাদের আজকের এই বিশেষ উপস্থাপনায়। মানব জীবনের এক চিরন্তন জিজ্ঞাসা এবং বিশ্বাসের এক জটিল সমীকরণে আমরা প্রায়শই দোদুল্যমান থাকি। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস কি আমাদের সমস্ত দায়ভার থেকে মুক্তি দেয়? আমরা কি কেবল ঈশ্বরের ভরসায় সবকিছু ছেড়ে দিয়ে নিষ্ক্রিয় থাকতে পারি? বৃন্দাবনের পূজনীয় সন্ত প্রেমানন্দ মহারাজজী তার গভীর প্রজ্ঞা এবং সরলতার মাধ্যমে এই প্রশ্নের এক অত্যন্ত মূল্যবান উত্তর দিয়েছেন, যা আমাদের জীবনের পথ চলায় এক নতুন দিশা দেখাতে পারে। আসুন আমরা আজ মহারাজজীর সেই অমূল্য বাণী শুনি এবং এর গভীরে প্রবেশ করি, যা নিঃসন্দেহে আমাদের আধ্যাত্মিক এবং ব্যবহারিক জীবনকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
এক ভক্ত মহারাজজিকে প্রশ্ন করেন, মহারাজজী, ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস গড়ে তোলা যায়, কিন্তু মনে সন্দেহ জাগে যে শুধুমাত্র ঈশ্বরের ভরসায় সবকিছু ছেড়ে দিলে কি জীবন সফল হবে? এর উত্তরে মহারাজজী বলেন, এমন কোনো উপদেশ কোথাও কখনো দেওয়া হয়নি। নিজের মন মতো চিন্তা করলে মন এমন সংশয় তৈরি করবেই। মনকে একবার যাচাই করে দেখো, মন নোংরা চিন্তাই করে, ভালো চিন্তা সে সব সময় করে না। মনকে পরীক্ষা করে দেখো, মন তো এক প্রবঞ্চক, কি কি ভাবে কত নোংরা চিন্তা করে, তার চিন্তা কি সব সত্যি নাকি?
কোনো মহাপুরুষ কি এমন আদেশ করেছেন যে সবকিছু ভগবানের ভরসায় ফেলে রেখে কাপুরুষের মতো বসে থাকো? এমন কথা কোনো গ্রন্থে বা কোনো মহাপুরুষের বাণীতে আপনি পাবেন না। আমি মহাপুরুষের কথা বলছি, যিনি জ্ঞানহীন তিনি যা খুশি বলতে পারেন, তার কথার কোনো গুরুত্ব নেই। শাস্ত্রে ভগবান বলছেন, আমার স্মরণ করো এবং নিজের কর্তব্য পালন করো। এটাই সমস্ত শাস্ত্রের সার কথা। কর্তব্য পালন মানে, ধরুন আপনি একজন স্ত্রী, একজন মা, একজন বোন বা একজন মেয়ে। আপনার কর্তব্য আপনার সম্পর্ক অনুযায়ী পালন করতে হবে এবং সেই কর্তব্য ভগবানকে সমর্পণ করতে হবে, নাম জপ করতে হবে। এই বিশ্বাস দৃঢ় রাখতে হবে যে আজ দুঃখ আছে ঠিকই, একদিন ভগবান কৃপা করবেন, আমাকে দুঃখ থেকে উদ্ধার করবেন। কাপুরুষতার জন্য কোথাও আদেশ দেওয়া হয়নি। অর্জুন যখন যুদ্ধ করতে চাইছিলেন না, ভগবান তখন তাকে যুদ্ধ করার আদেশ দিয়েছিলেন। সে সময় এটাই তার কর্তব্য ছিল। কে কখনো আপনাকে উপদেশ দিয়েছে যে আপনি কাপুরুষের মতো বসে থাকুন? এমন উপদেশ কখনো দেওয়া হয়নি। আর যদি কোথাও এমন উপদেশ দেওয়া হয়, সেটিকে ঠিক মনে করা উচিত নয়।
এমন উপদেশ একটিও প্রসঙ্গ, একটিও সৎসঙ্গ বা কোনো স্মৃতি গ্রন্থে নেই যেখানে বলা হয়েছে আপনি বসে থাকুন। যদি বসে থাকেন তবে লিখে রাখুন, আপনি যা করতে পারেন না সর্বশক্তিমান ঈশ্বর তা করতে পারেন, তিনিই সর্বসমর্থ। এমন আদেশ কখনো করা হয়নি, এমন কথা কাউকে বলা যায় না, কেউ এমনটা করতেও পারে না। তুমি যদি চুপচাপ বসে থাকো তাহলে কি তোমার ভেতরটা বন্ধ হয়ে যাবে? শরীর তো কাজ করবেই, পায়খানা লাগবে, প্রস্রাব লাগবে, এসব ক্রিয়া তো হবেই। ক্ষুধা লাগবে, তৃষ্ণা লাগবে, এসব ক্রিয়া তো হবেই। তুমি কি বসে থাকতে পারবে? এটা আমাদের সাধ্যের বাইরে। যদি হরির বল না থাকে তবে তোমার এতটুকু ক্ষমতা নেই যে তুমি এখান থেকে কিছু তুলে ওখানে রাখবে। এই কারণে তার সামর্থ্যের ওপর ভরসা রাখো, যিনি তোমাকে সামর্থ্য এবং কর্তব্য দিয়েছেন সেটি পালন করো এবং নাম জপ করো। ধন, শরীর ও জন এইগুলো ভরসা করার যোগ্য নয়। যাদের ওপর তুমি ভরসা করছো তারা মরণশীল, তাদেরও মন আছে, তারা প্রতারণা করতে পারে, কিন্তু আমরা তার ওপর ভরসা করি, তিনি আমাদের প্রিয়তম। তিনি সর্বসমর্থশালী এবং সর্বত্র বিরাজমান, সর্বশক্তিমান, সর্বজ্ঞ। তাই তার ওপর ভরসা রাখো এবং নিজের যে কর্তব্য রয়েছে তা পালন করো। কোথাও এমন উপদেশের কথা নেই। বৈরাগী মহাপুরুষরা এই ভরসায় হাত তুলে বেরিয়ে পড়তেন। তাদের কাছে চক্রবর্তী সম্রাটের ঐশ্বর্য ঘাসের মতো মনে হতো, যারা এভাবে আত্মনিবেদন করেছেন। এমনকি ব্রহ্মার পদও তাদের কাছে তুচ্ছ মনে হতো, যারা এভাবে ভগবানের প্রতি সমর্পিত হয়েছেন। কারণ ভগবানের পরম পদই সবচেয়ে উঁচুতে, যাকে ব্রহ্মা নিজেও প্রণাম করেন। আর সেই পরম পদের অধিকারী সেই হয় যে ভক্তির শেষ সূত্র অর্থাৎ আত্মসমর্পণকে গ্রহণ করে। শ্রবণ, কীর্তন, স্মরণ, বিষ্ণুপাদ সেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন, এগুলি ছোটখাটো কথা নয়, পুরো ভার প্রভুর চরণে অর্পণ করা। তাদেরও বলছেন অনন্য চিন্তন। বলছেন যে আপনার চিন্তন আমার প্রতি অনন্য হতে হবে, আপনার ভরসা আমার ওপর থাকতে হবে। কর্মণ্যে বাজি কারাস্তে মা ফলেষু কদাচানা। নিজের কর্তব্য করো, ফলের চিন্তা করো না, তার জন্য আমি আছি। এই ভাবনাই ভরসা। এই ভরসা কাপুরুষতা নয়। যদি আপনি সন্ন্যাস পথের কথা বলেন, এক সন্ত ভগবান এক জায়গায় উপদেশ দিচ্ছিলেন, যদি ভগবানের উপর তোমার দৃঢ় ভরসা থাকে তবে তুমি অভুক্ত থাকতে পারবে না, তুমি দুঃখী থাকতে পারবে না, তুমি পরমানন্দের অনুভূতি লাভ করবে। মল্লুকদাসজি নামের একজন বড় সিদ্ধ সাধু ছিলেন। তিনি তখন সাধনার প্রথম অবস্থায় ছিলেন। সন্ত ভগবানের এই বাণী শুনে তার মনে প্রশ্ন জাগল যে ভগবান কি বিনা কর্মেই সবকিছু দেবেন? সন্ত ভগবান বললেন, নিশ্চয়ই, বিশ্বাস রাখো। তিনি তখন গ্রামের দিকে হাঁটা দিলেন। পথের ধারে এক লম্বা জোয়ারের ক্ষেতের মাঝে একটি বটগাছের ওপর উঠে বসেছিলেন এই দেখতে যে ভগবান কিভাবে তাকে খাওয়ান। মনে দৃঢ় বিশ্বাস ছিল, কারণ সাধুদের কথা মিথ্যে হয় না। কিন্তু তার প্রশ্ন ছিল যে বিনা কর্মে, বিনা চেষ্টায় ভগবান কি খাওয়ান? তিনি নিশ্চিত ছিলেন যে ভগবান খাওয়াবেন। সন্ত যখন বলেছেন, দেখা যাক।
তিনি সন্ধ্যা পর্যন্ত সেই গাছেই বসে রইলেন। সেই সময় রাজকর্মচারী এবং রাজারা ঘোড়ায় চড়ে চলাচল করতেন। এক রাজকুমার তার ব্যক্তিগত দেহরক্ষীদের নিয়ে ভ্রমণে বেরিয়েছিলেন। তিনি একটি সুন্দর, বিশাল ও ঘন বটগাছ দেখতে পেলেন। ভাবলেন, এর ছায়ায় বসে আমরা খাবার খাব। তৎক্ষণাৎ ব্যবস্থা করা হলো। রাজকুমারের জন্য সোনা ও রূপার থালায় সুস্বাদু খাবার সাজিয়ে পরিবেশন করা হলো। দেহরক্ষীরা দাঁড়িয়েছিল। এমন সময় কিছু ঘোড়ার খুরের শব্দ শোনা গেল। তারা দেখল 10-12 জন ডাকাত আসছে, পালাতে হবে, কারণ যদি তারা জানতে পায় যে এখানে রাজকুমার আছে তাহলে হত্যা করে দেবে। এত সৈন্য তাদের সাথে নেই। তারা খাবার রেখেই পালিয়ে গেল। ওপরে বসে মলুক দাসজি সব দেখছিলেন। রাজকুমার পালিয়ে যাওয়ার পর দস্যুরা সেখানে এলো এবং দেখল ভালো ভালো খাবার পড়ে আছে। খাবার দেখে ডাকাত সর্দার বলে উঠলেন, আমি বুঝতে পেরেছি পরিকল্পনা কি ছিল। আমরা আসব, এই খাবারগুলো খাবো আর মারা যাব। খুঁজে দেখো, সেই লোকটা এখানেই কোথাও আছে যে এই খাবারগুলো রেখেছে। আমরা কি আর এত বোকা নাকি? সব বুঝি, তাড়াতাড়ি লোকটাকে খুঁজে বের করো।
গাছের ওপর থেকে মলুক দাসজিকে জবরদস্তি নামানো হলো। ডাকাতরা তাকে দেখে বলল, ইনি সেই লোক যে আমাদের মারতে চেয়েছিল। এই সব খাবার জবরদস্তি একে খাওয়াও। তারা জোর করে তাকে পুরো খাবার খাওয়ালো, রসগোল্লা থেকে শুরু করে সব কিছু। মলুক দাসজি সব খেলেন। তিনি বললেন, প্রভু তুমি তো অসাধারণ, বিনা কর্মেই জোর করে খাবার খাওয়ালে। অজগর করে না চাকুরি, পঙ্ছি করে না কাম, দাস মলুকা কহে গয়ে সবকে দাতা রাম। মলুক দাসজি অনেক বড় মহাপুরুষ ছিলেন, কোনো ছোটখাটো বিষয় নয়। কিন্তু ভগবান সাধারণ মানুষকে অর্থাৎ আমাদের কর্তব্য করার আদেশ দিয়েছেন। সবার পক্ষে এমনটা সম্ভব নয় যে তারা ভগবানের ভরসায় এভাবে পূর্ণ আত্মসমর্পণ করবে। তাই নিজের পরিস্থিতি অনুযায়ী নিজের কর্তব্য পালন করুন।
যদি একজন ব্যক্তি সম্পূর্ণভাবে আত্মসমর্পিত হয়ে যায়, তবে সে উপলব্ধি করতে পারে যে সে কর্তা নয়। ভেতর থেকে সে বুঝতে পারে। যখন সম্পূর্ণভাবে সমর্পিত হয়ে যায়, তখন যেমন পুতুল নাচে তার নাচানোর মানুষের ইশারায়, ঠিক তেমনি ভগবান শিব বলছেন, ভগবান তার মায়া দিয়ে সমগ্র বিশ্বকে পুতুলের মতো নাচিয়ে চলেছেন। যখন কেউ এভাবে সমর্পিত হয়ে যায়, তখন সে ভাগবত প্রাপ্ত মহাপুরুষ হয়ে যায়। যতক্ষণ অহংকার থাকে, ততক্ষণ শুভ অশুভ কর্মের ফল ভোগ করতে হয়। অবশ্যমেব ভোক্তাব্যাং কৃতাং কর্ম শুভাশুভাম।
মহারাজজীর এই গভীর বাণী আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস এবং কর্তব্য পালন একে অপরের পরিপূরক। বিশ্বাস আমাদের শক্তি যোগায়, কিন্তু নিষ্ক্রিয়তা নয়। এটি আমাদের কর্মে উদ্যম যোগায় এবং সেই কর্মকে ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করার প্রেরণা দেয়। কাণ্ডজ্ঞানহীন আত্মসমর্পণ কাপুরুষতার জন্ম দেয়, যা মহাপুরুষদের নির্দেশিত পথ নয়। বরং নিজের অবস্থান ও সামর্থ্য অনুযায়ী কর্তব্য পালন করা এবং সেই ফলের আসক্তি ত্যাগ করে ঈশ্বরের চরণে নিবেদন করাই প্রকৃত ভক্তি। মহারাজজীর কথা অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে দায়িত্বগুলো পালন করি, সেগুলোকে ঈশ্বরের প্রতি নিবেদিত কর্ম হিসেবে দেখা উচিত। এই পথই আমাদের প্রকৃত আনন্দ এবং মুক্তি দিতে পারে, যেখানে আমরা বুঝব যে আমরা শুধু নিমিত্ত মাত্র, আর মূল কর্তা হলেন সেই সর্বশক্তিমান ঈশ্বর। এই বিশ্বাসই আমাদের জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্তি দিয়ে পরমানন্দ দান করবে। আসুন আমরা এই মহৎ শিক্ষাকে ধারণ করে আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলি।